Hello everyone, good morning, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা মশলাদার দারুণ লুচির রেসিপি। দেখতেই পাচ্ছেন লুচির ভেতরে কতটা মশলা আর লুচিটা কতটা ফুলকো হয়ে ফুলে উঠেছে। ঠিক এইভাবে যদি আপনারা ঘরে এই মশলা luchi বানাতে পারেন তাহলে এটুকু বলতে পারি প্রত্যেকের মন আপনারা জয় করেই ছাড়বেন। তো চলুন বন্ধুরা, প্রথমে এই মশলা luchi কীভাবে বানাতে কি কি লাগে সেটা একটা তৈরি করে ফেলি। প্রথমে আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেথি। হ্যাঁ বন্ধুরা, এখানে আজকে আমরা মেথি দিয়ে লুচিটা বানাবো। আর এটা এতটাই দুর্দান্ত লেগেছিল খেতে, লুচিটা আলুর তরকারি বা চিকেন কষা যাই থাকুক না কেন খেতে ভারী মজাদার। এবার দেখুন মেথিটাকে ভালো করে আমি একটুখানি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এইটুকু মেথি পেস্ট করা সম্ভব নয় বলে আমি এটাকে আবার শিলনোড়ায় একটু পাটায় বেটে নিলাম। তো আপনারা দেখুন এরকম দাঁড়া দাঁড়া করে একটুখানি বেটে নেবেন, খুব বেশি মিহি করার কোনো প্রয়োজন নেই, হালকা হালকা গোটা গোটা মেথি থাকলেই চলবে, বাট একটুখানি ভালো করে মিক্সটা করে নিতে হবে। তারপরে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি পাঁচ কাপের মতো। আমার এখানে আজকে তিনজন মানুষের জন্য luchi বানাবো, তাই আমি এখানে পাঁচ কাপ ময়দা ব্যবহার করেছি। পাঁচ কাপ ময়দাতে আমি এই মশলাগুলো কতটা পরিমাণ দেব সেটা কিন্তু আপনারা অবশ্যই ভালো করে একটুখানি খেয়াল করবেন। এরপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বেসন। বেসন এখানে আমি এক চামচ দিলাম প্রথমে, তারপরে আর এক চামচ দিলাম। আর বেসনটা কিন্তু এই রান্নায় প্রচণ্ড দরকারি একটা উপকারী জিনিস, এটা দিলেই কিন্তু স্বাদটা আরও বেশি ফুলে ওঠে। এরপর দেখুন আমি এখানে মেথি গুঁড়োটা দিয়ে দিলাম দুই টেবিল স্পুনের মতো। ভেজে রেখেছিলাম মোটামুটি আপনার হয়তো তিন থেকে চার টেবিল স্পুন, গুঁড়ো করার পরে ওটা একটু বেড়ে গেছে। এবার গুঁড়ো করার পর আমি দুই টেবিল স্পুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে জোয়ান, জোয়ানটাও আমি এখানে দুই টেবিল স্পুনের মতো অ্যাড করব। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা এখানে মশলাটা অ্যাড করতে পারেন। যদি কেউ বেশি মশলা খেতে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে জোয়ানের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো নুন। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা হচ্ছে অপশনাল, তেল দিয়েই তো আপনারা অবশ্যই মাখবেন। অনেকে চাইলে এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। এবার দেখুন এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো চিনি। এবার ভালো করে ময়দাটাকে এপিট ওপিট করে খুব ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে আপনি ময়ম দেবেন তত সুন্দর করে মশলাটা আর বেসনটা প্রত্যেকটা ময়দার মধ্যে কোটিংটা পুরোপুরি ভালোভাবে ঢুকে যাবে। আর এরকমভাবে হাত দিয়ে পেঁচিয়ে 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 ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে ময়ম দিতে হবে। এবার ময়ম দেওয়া হয়ে এসছে প্রায়। আমি এই ময়মটা কমপক্ষে দু থেকে তিন মিনিটের জন্য দিয়ে নিয়েছি। আপনারা একটু এরকমই চেষ্টা করবেন যেরকম আমি দেখাচ্ছি। অবশ্যই কিন্তু ভালো করে ময়মটা দিতে হবে। এবার অল্প অল্প করে জল অ্যাড করব আর অল্প অল্প করে আমি ময়দাটাকে মেখে নেব।
তো বন্ধুরা, এই luchi টা কিন্তু এতটাই দারুণ হয়েছিল খেতে, কি বলবো। আমার বাড়িতে তো সকলে বলছে বারবার বানাও, নর্মাল luchi যেন আর কেউ খেতেই চাইছে না। তো দেখুন এইভাবে luchi টা পুরো মেখে নিয়েছি আর সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, প্রায় এক থেকে দু ঘন্টা। আপনারা চাইলে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। এবার রেস্ট থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে আসার পরে আমি এবার প্রত্যেকটা luchi র থেকে লেচি কেটে নেব। আচ্ছা, রেস্টে রাখার সময় একটা জিনিস আমি স্কিপ করে গেছি, অবশ্যই কিন্তু একটা হালকা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবেন, তাহলে luchi টা কিন্তু প্রচণ্ড সফট থাকে আর ভারী দুর্দান্ত লাগে খেতে। তো চলুন বন্ধুরা, এবার লেচিগুলো আমি কেটে নিচ্ছি, এবার বেলে নেওয়ার পালা। তো এত সহজে এত সুন্দর লেচি বা এত সুন্দর luchi আপনাদেরকে আমি করে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা PINCH of salt এই একমাত্র পাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও পেজটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নিচে দেখুন একটা বেল আইকন টেপা আছে, ওই বেল আইকনে অবশ্যই আমার বেলটা টিপে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে প্রথম ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবার কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি আর সাদা তেলের মধ্যে দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিয়েছি, যেটা ভারী একটা সুন্দর স্মেল luchi তে তুলে নিয়ে আসবে। তো এইভাবে একের পর এক luchi গুলো ভেজে নেব। আর বন্ধুরা, এইভাবে কিন্তু luchi টা তোমরা বানিয়ে ফেলো। আর যারা এই ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের কমেন্টগুলো নেক্সট ভিডিওতে একটা শো হিসাবে দেখাবো। শাট আউটে আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দেবো, তোমাদের কমেন্টগুলো দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা কমেন্ট করছো তাদের জন্য অনেক ধন্যবাদ, যারা কমেন্ট করোনি তাদেরকে প্লিজ একটা রিকোয়েস্ট, একটা স্লাইটলি কমেন্ট করে যেও। আর যাদের কাছে আমার এই ভিডিওগুলো খুবই মানে বিরক্তিকর লাগছে বা ভালো লাগছে না, তারা তাদেরকে ধন্যবাদ বলছি, তারা তারা আমাকে একটু প্লিজ স্কিপ করে বেরিয়ে চলে যেও। তো চলো এইভাবে একটার পর একটা luchi আমরা ভেজে নেবো। এখানে কিন্তু কোনো luchi একটু কম মানে ফুলবে, কোনো luchi একটু বেশি ফুলবে, একদম ডুবো ডুবো হয়ে luchi কিন্তু ফুলবে না। তার কারণ হচ্ছে এখানে আমি বেসন ইউজ করেছি, আর বেসন দিলে পরে কিন্তু luchi টা খুব ভালো করে ফোলে না। তো দেখুন খুব হালকাভাবে ফুলেছে, কিন্তু এই luchi টা আবার দেখুন বেশ ভালোভাবেই ফুলে গেছে। তো এরকমভাবে একের পর এক luchi আমরা ভেজে নিলাম। আর এটা আজকে রুটি luchi টা আজকে সার্ভ করছি হচ্ছে সাদা আলুর তরকারি দিয়ে। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবে। আর এবার আমি তোমাদেরকে একটু luchi টা ছিঁড়ে দেখিয়ে দেবো যে কতটা ভেতর থেকে সফট হয়েছে luchi টা, আর তার সাথে মশলাটা কীরকমভাবে ভেতরে একদম সুন্দরভাবে ভরে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইকটা অবশ্যই করে যেও বন্ধুরা। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করো না। এবার দেখো luchi টা আমি ছিঁড়ে নিলাম, আর ভেতরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো একদম দেখো সুন্দরভাবে ফুলে উঠেছিল, আর ভেতরে মশলাটা দেখো কি সুন্দরভাবে হয়েছে, মশলাটা দারুণ লেগেছিলো এই luchi টা আমাদের। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর একবার হলেও ট্রাই করো বাড়িতে, আশা করি তোমাদেরও প্রচণ্ড ভালো লাগবে। তো চলো দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলকে আমার তরফ থেকে গুড নাইট।